আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চেয়েছে, কোনো মাজারে গিয়ে তিনি সন্তান চান নাই। আল্লাহর কাছে চেয়েছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তাআলা তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। বলেন তো কার কাছে চেয়েছে? আল্লাহর কাছে চেয়েছে। কিন্তু আমরা যদি বিবাহ শাদী করি, বাচ্চা না হয় দুই চার পাঁচ বছর, তাহলে দেখবেন অনেকে অনেক মা বোন বলে দেয় যে ওই বাবার দরবারে যা, আছে না নাই? কয় বাবার দরবারে যা, বাবার দরবারে গেলেই সন্তান হবে। সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি ব্যতীত আর কেউ সন্তান দিতে পারে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই আসমান এবং জমিনের মালিক তিনি বলতেছেন, তুমি তোমাকে আমি চাইলে যাকে ইচ্ছা আমি কন্যা সন্তান দেই, যাকে ইচ্ছা আমি পুত্র সন্তান দেই, যাকে ইচ্ছা আমি পুত্র দেই কন্যাও দেই, এবং যাকে ইচ্ছা আমি কিছুই দেই না। কথা কার? সিদ্ধান্ত কার? আল্লাহর কাছে চাইতে হবে, আর কারো কাছে চাওয়া যাবে না। ছিয়াশি বছর বয়সে সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিয়াশি বছর বয়সে যদি সন্তান হয়, এটার উপর মায়া মমতা কম না বেশি? কথা বলেন কম না বেশি? এত মায়া এত মমতা, সেই সন্তানকে আবার কোরবানির নির্দেশ আসলো।